কর্ণাটক স্টাইলে শাক দিয়ে ডাল বানাবো। সোনামা বেলা নিয়ে চলে এসছে। এই দেখো, ওই ঘাসের মধ্যে কিন্তু ছোট ছোট শাক হয়েছে, কালকে বিকেলবেলা দেখেছিলাম। শাক তোলা হয়ে গেছে। এই দেখো, পুরো এক বেলা শাক তুলেছি, তাও নরম নরম শাক। আমি তো সত্যি ভাবতে পারিনি ঘরের সামনে এক বেলা শাক পাবো সত্যি। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা মোটামুটিভাবে ভালো আছি। তো এখন বাজে সকাল 10টা। তো আমি আমার ব্লগটা 10টা থেকে শুরু করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো সকালে 10টা বেজে গেছে, জাস্ট এক্ষুনি স্নান করে পুজো করে এলাম, নাস্তা করে নিই। আমার সোনামা নাস্তা করে এপাশে পড়তে বসে গেছে। এই দেখো, ওর মুডটা অফ আছে, কেননা ও যেইটা লিখবে বলছিল আমি সেটা না বলছিলাম, আমি যেটা লিখতে বলছি ও সেটা লিখবে না, সেই জন্য কি ওর মুডটা একটু অফ আছে। এদিকে তাকাও তাকাও, মুখটা দেখেছো এবার? বাবা। তো আজকে সকালের নাস্তাতে ভাতের ফ্রাই বানিয়েছিলাম, তার উপরে নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ না হলে আমাদের হয় না। আরও বাড়িতে নেবু নেই, নেবু যদি থাকতো তাহলে নেবুও নিতাম, বাড়িতে নেবু নেই, নেবুটা ছেড়ে কিন্তু নাস্তাটা করছি। কালকে রাত্রেবেলা ভাত বানিয়েছিলাম, ভাত অল্প দুটো বেশি হয়ে গেছিলো, সেই জন্য আজকে ভাতের ফ্রাই বানিয়ে নিয়েছি। নাস্তা করা শেষ, বাড়িতে ওষুধ আছে, ওষুধ খাবো। তো কণ্ঠা শুনে তোমরা বুঝতেই পারছো ঠান্ডা লেগে গেছে, কারণ এখানে কর্ণাটকে তো আজ 4-5 দিন হয়ে গেল এক নাগাড়ি বৃষ্টি, এক নাগাড়ে, কি দিনের বেলা কি রাত্রেবেলা এক নাগাড়ে বৃষ্টি, তার মধ্যে ঘরের ভিতরেও জল, তো সেই জন্য পরিষ্কার করতে করতে ঠান্ডা লেগে গেছে। বাড়িতে ওষুধ আছে, এক গ্লাস জল নিয়েছি। সোনামা ওষুধ নিয়ে এসো, সোনামাও ছিকছে, ওষুধ নিয়ে আসতে নিয়ে আসতে একবার ছিঁকে দিল। আর ঠান্ডার সাথে সাথে জ্বরও হালকা, জানো তো, সেই জন্য একটা ডোলো নিয়ে নিয়েছি আর একটা সর্দির ওষুধ নিয়েছি। জানি না ভালো হবো কিনা, এখন প্রাথমিক ট্রিটমেন্ট করি, তারপরে গিয়ে ভালো না হলে যাবো ডাক্তারের কাছে। সোনামা ওষুধটা পড়ে গেল, এনে দাও। ওষুধ খেতে তো আমার ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট লাগে। সোনামাকে কিন্তু ইজি, ওর বাবার মতো জল ছাড়াও ট্যাবলেট খেয়ে নেয়, মানে কিরকম করে খায় তো ওদের দেখলে খাওয়াটা আমার গা চিচড়ে যায়, গা শিউরে উঠে আমার। কষ্ট মষ্ট করে ওষুধ খেয়ে নিয়েছি। সকালবেলা নাস্তা তো এখন হয়ে গেল, আবার চিন্তা দুপুরবেলার রান্না কি করব। তো বাড়ির পাশে ছোট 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 কিন্তু শাক হয়েছে, ওই শাকগুলো তুলে আজকে সোনামা কি বানাবো, ডাল বানাবো। হ্যাঁ, কর্ণাটক স্টাইলে শাক দিয়ে ডাল বানাবো। সোনামা বেলা নিয়ে চলে এসছে। এই দেখো, ওই ঘাসের মধ্যে কিন্তু ছোট ছোট শাক হয়েছে, কালকে বিকেলবেলা দেখেছিলাম, তাই ভাবলাম। এই দেখো, দেখেছো?
আর এগুলো কিন্তু কর্ণাটকের শাক, ঠিক আছে? তোমরা ভাববে না এগুলো ঘাস, তো আমরা ঘাস খাই না, এগুলো কিন্তু শাক, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকে mix শাক তুলে নিয়েই ডাল বানাবো। সোনামা বসে গেছে শাক তুলতে, তো আমিও ওর সঙ্গে হেল্প করব, ঝটপট হয়ে যাবে দিলে। শাক তোলা হয়ে গেছে, এই দেখো পুরো এক বেলা শাক তুলেছি, তাও নরম নরম শাক। আর সব কটা শাক কিন্তু নরম শাক, ওই তুলতে তুলতে উপড়েও এসছিল কিছু শাক না গো সোনামা। আর আমার সোনামা শাক তুলতে জানে আর শিখেও গেছে। এই দেখো উপড়ে আসছে, দেখো শাকগুলো, দেখেছো? দেখেছো কত নরম নরম শাক, অনেকগুলো শাক হয়েছে। তো এতগুলো শাক সম্ভব হলো কি করে জানো তো? এই যে কয়েকদিন ধরে যে বৃষ্টি পড়ছে না, সেই জন্য ছোট ছোট ঘাসের সাথে শাকগুলো হয়েছে। আমি তো সত্যি ভাবতে পারিনি ঘরের সামনে এক বেলা শাক পাবো সত্যি। আর এ নরম শাক ভাজলে ভালো হবে না জানো তো, স্মুথ হয়ে এইটুকুনি হয়ে যাবে শাক। তো একটা ভাপ লাগিয়ে নিলেই কিন্তু এইটুকুনি হয়ে যাবে। সেই জন্য ভাবলাম যে এইটুকুনি শাকই দরকার, তাও ডালে। সেই জন্য ভাবলাম যে আজকে একটাই তরকারি বানাবো, মা মেয়ে দুজনেই আছি, ডাল দিয়ে শাক বানাবো। হ্যাঁ শোনো মা, কর্ণাটক স্টাইলে ডাল দিয়ে শাক বানাবো, খুবই ভালো লাগে কিন্তু খেতে। শাক বাছা হয়ে গেছে। আর এই ডালাতে ধুবো বলে এসছিলাম, ডালাতে যে পেঁয়াজ রেখেছি আমার মনে নেই, জাস্ট এখনই মনে পড়লো। তো পেঁয়াজগুলো গুছিয়ে রেখে দেবো ওইটাতে, তারপরে গিয়ে শাকগুলো ধুয়ে নিয়ে আসবো। আর এখন না পেঁয়াজের রেট আরও বেড়ে গেছে। আমি তো এই পেঁয়াজটা এনেছিলাম 100 টাকার 5 কেজি, কিন্তু আজকে বিক্রি করতে এসছি কত টাকার জানো তো? এর থেকে ছোট ছোট পেঁয়াজ হবে 100 টাকার 4 কেজি হবে। এখন বৃষ্টির সিজন চলে আসছে তো পেঁয়াজের রেটও বেড়ে যাচ্ছে, সেই জন্য ভাবলাম যে একটা ভালো কাজ করেছি, যাই হোক পেঁয়াজটা আগে থেকে এনে তুর ডাল ধুয়ে নিয়েছি। আর তুর ডালটা না একটু কম ছিল জানো তো, সেই জন্য অল্প দুটো মসুর ডালও দিয়ে দিয়েছি। তো তার উপরে দিয়ে দিলাম শাক। তো শাক দেওয়া হয়ে গেছে, তারপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর টমেটো, আর দেব পরিমাণ মতো লবণ, বাস আর কিছুই দেব না। এবার পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা লাগিয়ে দেব ডালটা সেদ্ধ হওয়ার জন্য। সিটি উঠে গেছে, প্রায় 3-4টা সিটি লাগিয়ে নিয়েছি। ডাল যেহেতু না, সেই জন্য কি বেশি করে সিটিটা লাগিয়ে নিয়েছি। তো এবার দেখো কত সুন্দর হয়ে গেছে, দেখেছো? এবার ভালো করে ঘুটে নেব, ডালের সঙ্গে শাকটাকে ভালো করে ঘুটে নেব। আমি তখন হলদি দিয়ে দিয়েছিলাম, কিন্তু হলদিটা দেওয়ার সময় কিন্তু ভিডিও করতে পারিনি আর তোমাদেরকে দেখানো হয়নি, সেই জন্য এক্ষুনি বলে দিলাম হলদিটা দিয়েছিলাম সেদ্ধতে। ডালটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার ডালটা ছুকবো। তো ছোকার জন্য ইন্ডাকশানে একটা বাটি বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর সর্ষে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, এবার ওর মধ্যে দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাটা দেওয়ার পরেও অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। হালকা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই দেখো মশলাটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার কিন্তু ওই ডালের মধ্যে দিয়ে দেব। তারপরে হালকা নাড়াচাড়া করে নিয়ে ঢাকনাটা ঝটপট করে লাগিয়ে দেব। দিলে গিয়েই মশলার ছোপটা কিন্তু ডালের মধ্যে থেকে যাবে।
বানিয়েছিলাম শুধু ডাল, কিন্তু ভাতটা খাবো কতগুলো আইটেম দিয়ে দেখেছো তো? এখানে পেঁয়াজ নিয়েছি, এখানে আমের আচার নিয়েছি, আর ডালটাও নিয়ে চলে এসেছি। তার সাথে দুজনের জন্য দুটো ফাঁক আম নিয়ে চলে এসেছি, আর নিয়ে এসেছি গরম গরম ভাত। হাত দিয়ে এসছো সোনামা? আমি প্লেটে আমটা রেখে দিই, দিলে খেতে সুবিধা হবে, কি বলো সোনামা? তোমার এক ফাঁক পেঁয়াজ, আমার এক ফাঁক পেঁয়াজ। আগে আচারটা ধরে নিচ্ছ নাকি? পাকা আমটা যে এনেছি আজকে, হ্যাঁ আম মিষ্টি আছে গো সোনামা আজকে। এক একটা আম না অনেক টক হয়, অনেক টক, আর সেই টক আমটা কিন্তু আমার সোনামা খেতে ভালোবাসে না, আর খেতেও পারে না। বলে কি জানো তো, বলে মা আমার দাঁতটা পুরো টক হয়ে যাবে, আমি এ টক আম খাবো না। এমনি আমের রায়তা বানালে খাবে, কিন্তু পাকা আমের মধ্যে টক হলে কিন্তু আমার সোনামা খেতে ভালোবাসে না, তাই না সোনামা? ঠিক কথা বলেছি না? দারুণ হয়েছে কিন্তু। হ্যাঁ ভালো হয়েছে না সোনামা? ডাল দিয়ে আজকে যে শাক দিয়ে যে বানিয়েছি ভালো হয়েছে না সোনামা? অসাধারণ টেস্ট হয়েছে, সুপার টেস্ট হয়েছে। পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, পারলে তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো, দেখবে খুব সুন্দর লাগবে খেতে।
ভাত খাওয়া শেষ, পেট ভর্তি করে ভাত খেয়েছি, তো শুধু বাসন মাজতে বাকি আছে, বাসনটা একটু পরে ধোবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।